নোংরা আবর্জনা ফেলার প্রতিবাদ করায় ধারালো অস্ত্রের কোপ এক মহিলাকে। রক্তাক্ত অবস্থায় মাকে নিয়ে Belgharia থানায় দ্বারস্থ হলেন মেয়ে এবং গোটা পরিবার। বাড়ির সামনে অবস্থিত একটি মন্দির চত্বরে নোংরা আবর্জনা ফেলার প্রতিবাদ করায় প্রতিবেশীকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়ার অভিযোগ উঠল আরেক প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কামারহাটি পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রান্তিক নগর এলাকায়। এই ঘটনার জেরে লক্ষ্মী চৌধুরী নামে এক মহিলা গুরুতরভাবে জখম হন। তার পরিবারের অভিযোগ, বাড়ির সামনের মন্দির পরিষ্কার করতে গেলে লক্ষ্মী চৌধুরী মন্দির চত্বরে নোংরা ফেলার প্রতিবাদ করায় প্রথমে বচসা বাঁধে উম, এলাকারই এক প্রতিবেশী লালটু সিং নামে এক প্রতিবেশী এবং তার পরিবারের সাথে অকথ্য ভাষায় গালিগালাজ থেকে শুরু করে মারধর করে লালটু সিং এর স্ত্রী অলকা সিং। এমনই অভিযোগ লক্ষ্মী চৌধুরী এবং তার পরিবারের। হঠাৎই ঘরের ভিতর থেকে ধারালো অস্ত্র নিয়ে এসে লালটু সিং এর ছেলে আকাশ সিং আহ, চড়াও হয় এবং মাথায় আঘাত করে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। তৎক্ষণাৎ ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কামারহাটি স্বাগত মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আহত মাকে নিয়ে দোষীদের শাস্তির দাবিতে এদিন Belgharia থানায় লিখিত অভিযোগ জানাতে আসেন মেয়ে সহ গোটা পরিবার। আতঙ্কে আহত লক্ষ্মী চৌধুরী সহ তার পরিবারের লোকজন। ইতিমধ্যেই গোটা বিষয়টি নিয়ে তদন্তের আশ্বাস প্রশাসনের।
ওইখানে হয়েছিল, আমি মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, ওখানে প্রতিবাদ আমার মেয়ে আর আমি করতে গিয়ে আজকে একদম পাশেই প্রতিবেশী থাকে, ওর সঙ্গে বচসা লাগে, তর্ক করতে করতে তর্ক করতে করতে ওকে উল্টো পাল্টা খিস্তা গালাগালি করে। করার সঙ্গে সঙ্গে আমার মেয়ে তখন বলে, তুই গালাগালি করছিস কেন, ধাক্কা ধাক্কি হচ্ছিল। হতে হতে তখন ও ছেলে পিছন দিক দিয়ে এসে একদম সেই ঘরের থেকে ধারালা তারোয়াল মানে চাপড় টেনে আমার মেয়ের মাথায় মেরে দিল।
কে কে?
হ্যাঁ, লালটু সিংয়ের ছেলে, লালটু সিংয়ের ছেলে আকাশ সিং, ও মেরে দিল। তারপরে ওইখানে মানে বিশাল ঝামেলাও হয়ে গেল যে এতটা পর্যায়ে চলে যাবে আমরা জানতে পারিনি তো যে এতটা পর্যায়ে চলে যাবে। ও ওদের একটা কোনো ই ছিল, প্ল্যান ছিল যে মা মারবো ওকে, না হলে এরকমভাবে কেউ মারে নাকি। আগেও আমরা বলতে গেছি বাজে বাজে নোংরা ভাষা, নোংরা কথাবার্তা ওই মহিলার, ওই মহিলাকে সবাই মানে ভয় পায়, ও এত ভাষা বাজে বাজে বলে, এত ভাষা বাজে বলে, ওকে ভয় পায়। তো ভয় পাবো না, এগুলো এগুলো করতেও তো পারে। এই যে আমার মেয়েকে দিলাম দিনের বেলা চাপড় দিয়ে মারলো, দিনের বেলা মারতে পারলে তো রাত্রিবেলা তো অনেক কিছুই করতে পারবে।
ট্রেনের উপর থেকে কাঠগুলো সব তুলে দেওয়া হয়েছে বলে ওরা নিয়ে গিয়ে মন্দিরের সামনে রেখে দিয়েছে, সেটা মানা করায় মেরেছে। অনেকবার করে এরকম, কিছু বলতে গেলেই ধরে মারে,
হুমকি দিত? হুমকি?
হুমকি দিত, কিছু বললেই ধরে মারতে আসতো। হ্যাঁ, নিশ্চয়ই মারতে, আমাকে আমাকে তো ওরা মেরেও ফেলতে পারে।
ও আতঙ্কিত আছেন তো এটা নিয়ে?
হ্যাঁ।
Belgharia থেকে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।